Dating app বর্তমানে খুবই জনপ্রিয় একটা অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে কিন্তু কোটি কোটি মানুষ নিজের লাইফ পার্টনার খুঁজে পাচ্ছে। আর এই ডেটিং অ্যাপের মাধ্যমে কিছু দুষ্কৃতী আছে যারা নিজেদের রোজগারের মাধ্যমে মাসুম সাধারণ মানুষদেরকে ফাঁসাচ্ছে এবং তাদের কাছ থেকে বিভিন্নভাবে কিন্তু অতিরিক্ত টাকা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আজকে আমরা এই সম এই বিষয়ে কিন্তু আলোচনা করব। আজকে আমি তোমাদের সাথে কোনো মুভির রিভিউ শেয়ার করছি না, আজকে তোমা আমি আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করছি যেটা পার্সোনালি আমার ফ্রেন্ডের সাথে ঘটে গেছে। সেজন্য আমি ভাবলাম যে কোনো মুভি রিভিউ করার থেকে তোমাদের কাছে যদি এই ইনফর্মটা দেওয়া যায় তাহলে কিন্তু তোমরা কিছুটা উপকৃত হবে। তো চলো আজকে আমার বন্ধুর সাথে কি হয়েছে সেগুলো তোমাদের কাছে আমি শেয়ার করবো। তো আমার বন্ধুর পার্সোনালি যে নাম আছে, যে ডেটা আছে, সেগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ সে আমাকে বারণ করেছে। তো যাই হোক, এখানে আমরা তার নাম দিচ্ছি রোহিত। তো দেখো, রোহিত যে হচ্ছে সে কিন্তু একটি ডেটিং অ্যাপ ডাউনলোড করেছিল যার নাম টিন্ডার। আর এই টিন্ডারই তার সাথে একটি মেয়ের পরিচয় হয়, যার মেয়েটার নাম ছিল রিয়া। সাধারণত এই সমস্ত মেয়েরা কিন্তু তুমি দেখবে রিয়া, প্রিয়া, টিনা, সোনালি এই সমস্ত নাম দিয়ে কিন্তু নিজের অ্যাকাউন্ট খুলে থাকে। এবং তারপরই যখন তুমি তার সাথে কথা বলা স্টার্ট করবে, আমার বন্ধুর সাথে সেই রিয়া বলে মেয়েটার কিন্তু ম্যাচিং হয় এবং সেখান দিয়ে তাদের কথোপকথন শুরু হয় এবং আমার বন্ধু তাকে প্রপোজাল দেয়। এবং এখানেই কিন্তু আমার বন্ধু খুব ভালোভাবে ফেঁসে যায়। হ্যাঁ, তো দেখো, তারপরে কিন্তু কিছুদিন কথা বলার পর সেই রিয়া বলে মেয়েটি আমার বন্ধুকে বলে দেখা করার জন্য। আর এখানেই আমার বন্ধু বিশাল বড় একটা ভুল করে ফেলে। কি ভুল? দেখো, আমার বন্ধু তার সে নিজে কোথায় দেখা করবে সেটা না ডিসাইড করে রিয়া যেখানে বলে সেখানে দেখা করতে চলে যায়। আর এটাই কিন্তু আমাদের ছেলেদের একটা বোকামো কাজ। ভাই, তুমি সিলেক্ট করো কোথায় যাবে, তুমি সিলেক্ট করো, সেখানে আসতে বলো। তার জন্য আমি বলছি না যে মেয়েটা মেয়েটার সাথে না যাওয়াটা উচিত, এটা আমি বলছি না। মেয়েটাও সিলেক্ট করতে পারে, কিন্তু তুমিও তোমার ওপিনিয়নটা তো অন্তত রাখো যে তুমি অর্ধেক আসো, আমি অর্ধেক যাচ্ছি, মিট করি, তারপর কোথায় যাবো সেটা সিদ্ধান্ত নেওয়া যাবে, এরকম কিছু করাই যায়। কিন্তু মেয়েটি সেই কথা কিছু না বলে তাকে একটি বর্ধমান, আমার বাড়ি হচ্ছে বর্ধমান, সেখানেই কিন্তু তাকে একটি পাবে ডাকা হয়। পাবের নামও আমি মেনশন করছি না, কারণ সেটাও আমাকে বারণ করা আছে। তো দেখো, সেই পাবে যায় এবং সেখানে গিয়ে মেয়েটি তার সাথে পরিচয় করে। মেয়েটি পরিচয় বলতে কি, পরিচয় তো আগে থেকেই আছে, সেখানে কিন্তু তারা দুজনা মিট করে এবং মিট করার পর মেয়েটা তার সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পরে তার আসল খেলা শুরু করে দেয়। আসল খেলা এবারই জমবে। তারপরে কিন্তু মেয়েটা বিভিন্ন খাবার অর্ডার দিতে থাকে, আর সেই সমস্ত খাবার কিন্তু সে একটু করে মুখে দিয়ে রেখে দিচ্ছে পাশে। যেমন ধরো বিভিন্ন রকম বিয়ার আছে, বিভিন্ন রকম মদ আছে, বিভিন্ন রকম পিৎজা, বার্গার, বিভিন্ন হাই ফাইয়ের খাবার, সে সমস্ত কিছু সে অর্ডার করছে এবং সেগুলোকে একটু করে খেয়ে রেখে দিচ্ছে। এই সমস্ত দেখে আমার বন্ধু অবাক হয়ে যায় এবং ভয় পেয়ে যায়। সেই সমস্ত কিছু নিয়ে টোটাল বিল হয়েছিল কত জানো? একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির ছেলে এই বিল দেখে চোখ মাথায় উঠে যায়। অবশ্য আমরা যে মধ্যবিত্ত মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছি, এই বিল যদি আমরা একদিনে খরচা করি অবশ্যই আমাদের প্রচুর গায়ে লাগবে, আর আমরা এটা করতেও চাই না। কিন্তু সেই মেয়েটি এত পরিমাণে বিল করে ফেলে যে আমার বন্ধুর মাথায় হাত পড়ে যায়। সে টোটাল বিল করেছিল বাইশ হাজার পাঁচশো টাকার। বাইশ হাজার পাঁচশো টাকার মানে বুঝতে পারছেন আমার বন্ধু সারা মাসের পুরো ইনকামটা তার এই ডেটে গিয়ে চলে গেছে। আমি এবার আপনারা হয়তো ভাবছেন যে হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে ডেটে গেছে, অবশ্যই ছেলেটার উচিত তাকে খাওয়ানোর, এটা আপনারা হয়তো বলতে পারেন। কিন্তু দেখুন, তারপর থেকে কিন্তু আমার বন্ধুদের সাথে সেই মেয়েটি আর কোনো কন্ট্যাক্ট রাখেনি। এবার আপনাদেরকে আসল খেলাটা বলি। মেয়েটি দিয়ে আপনি আমি যে আপনাদেরকে বললাম মেয়েটি একটু করে খাচ্ছে আর রেখে দিচ্ছে, এটার মানে বুঝতে পারছেন আপনারা? সেই মেয়েটির সাথে হয়তো সেই পাবের কিছু লিঙ্ক আছে, কানেকশন আছে, যেখানে সেই মেয়েটির কাজই হচ্ছে বিভিন্ন ছেলেদেরকে এইভাবে ফাঁসিয়ে তার পাবে নিয়ে এসে এত টাকা বিল করা, এবং সেই বিল থেকে হয়তো সেও কিছু কমিশন পাবে এবং সেখানে তার পাবটারও কিন্তু অনেক লাভ হয়ে যাচ্ছে। এবং সেই খাবারগুলো তো থাকছেই, কারণ সেই খাবারগুলো তো সে খুব বেশি খাচ্ছে না, সেগুলো হয়তো আবার অন্যজনকে সার্ভ করে দিচ্ছে। এইভাবেই কিন্তু আমার বন্ধুকে বিভিন্ন খারাপভাবে ঠকানো হয়েছে। তাই আমি বিভিন্ন ছেলে মেয়ে বয়স্ক সবাইকে কিন্তু অনুরোধ করছি, যেটা করবেন একটু ভেবেচিন্তে করবেন, এবং এই যে অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করছেন সেগুলো একটু ভেবেচিন্তে ইউজ করবেন, এবং যদি দেখা করতে যান দুজনকার সহানুভূতি নিয়ে দেখা করতে যাবেন, আর বিলটা দুজনে মিলে পে করবে, তাতে দুজনকারই ভালো হবে এবং দুজনকারই সমান মিশে থাকবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এটা যদি তোমাদের informative লাগে তো তোমার বন্ধুদের সাথে শেয়ার করে যাও, যারা এই ধরনের বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করে থাকে, তো তাদেরকে তুমি এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারা এই ধরনের ভুল থেকে বিরত থাকে এবং আপনারাও কিন্তু সাবধানে থাকবেন, যাতে আপনাদের কেউ কেউ ঠকাতে না পারে। তো চলুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা informative ভিডিও অথবা কোনো মুভি রিভিউ নিয়ে। চলো দেখা হচ্ছে, বাই।